আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ধানমন্ডি আট নাম্বার লেকে আমরা প্রায় ঘুরতে যাই। তো আজ আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে ছিল আমাদের হাজার সাথে। তো আমরা লেকের পাড় দিয়ে সুন্দর হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে দেখলাম লেকের মধ্যে সুন্দর পদ্ম ফুল হয়েছে, সেগুলা খুব সুন্দরভাবে পানিতে ভেসেছিল। তো কিছুক্ষণ যাওয়ার পর তাদের ললিপপ খাওয়ার শখ হলো, তাদের দুজনকে দুটো ললিপপ কিনে দিয়েছিলাম। সেগুলা পেয়ে তারা বিশাল খুশি, দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছিল। খুব সুন্দর করে তারা গাছটাকে কেন্দ্র করে গোল গোল ঘুরছিল আর খেলছিল তারা তিন ভাই বোন। তো যেতে যেতে দেখলাম হঠাৎ করে কি সুন্দর গাছে কৃষ্ণচূড়া ফুল ধরেছে। আর একটু এগিয়ে যেতেই আমরা লেকের ওপারে দেখলাম এত সুন্দর কৃষ্ণ ফুল ধরেছে, সাথে আবার সূর্যটা মিলে মিশে একেবারে একাকার হয়ে গিয়েছে, রক্তিম একটি আভা সৃষ্টি হয়েছে, খুবই ভালো লাগলো। কিছুক্ষণ আগানোর পরে আরো একটি গাছ দেখলাম কৃষ্ণচূড়া, একেবারে কৃষ্ণচূড়া যেন লেক ভরে গিয়েছে, এত সুন্দর লাগছিল কৃষ্ণচূড়া গাছগুলো দেখে। কৃষ্ণচূড়া গাছগুলো শেষ হতে না হতেই দেখলাম একটি গাছে কিছু হাতে আঁকা ছবি টানানো, যেন ছবিগুলো সেই প্রকৃতির মাঝখানে একেবারে মিশে গিয়েছে। যাই হোক, আস্তে আস্তে সবকিছু দেখা শেষ হওয়ার পরে আমাদের সোনামণিগুলোতে নিয়ে আস্তে আস্তে আমরা হেঁটে হেঁটে রাস্তার দিকে চলে আসছিলাম। তো আসার সময় তারা বরাবরের মতো আবার সবাইকে টাটা দিয়ে দিল। ধন্যবাদ।